আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে এই বাংলাদেশে আমরা সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করছি। দীর্ঘদিন একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, সেই সরকার ক্ষমতায় থাকার সময় আমরা বিভিন্ন মামলা হামলা জেলে থেকে বন্দী দশা থেকে আমরা আমাদের কার্য সম্পাদন করার চেষ্টা করেছি। রাজপথে থেকে আপনারা বিভিন্ন সময় আন্দোলন করে তুলেছেন। আমাদের মাঝ থেকে অনেক লোক হারিয়ে গিয়েছে, অনেক লোক গুম হয়েছে, তাদের লাশ এখন পর্যন্ত পাওয়া যায়নি। অনেক লোক গুম হয়েছে, খুন হয়েছে, আর লক্ষ লক্ষ লোকের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। প্রিয় ভাইরা, উনিশশো পঁচাত্তর সালের আজকের এই সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি যখন ক্যান্টনমেন্টে বন্দী দশা ছিলেন, যখন বাংলাদেশের স্বাধীনতা।